তুমি পুরুষ হয়ে যে তোমাকে পুরুষত্ব শক্তি রাখতে হবে আমার স্ত্রী কাউর সাথে কথা বলবে না আমার স্ত্রী কাউকে হাত ধরাবে না আমার স্ত্রী কাউকে চেহারা দেখাবে না আমার স্ত্রী স্ত্রী মানে কি আপনি পুরুষ পুরুষে থাকতে হবে স্ত্রী যাতে বাপের বাড়ি জীবনে একলাই না যায় স্ত্রীকে বাবার বাড়ি যেতে দিবেন না স্ত্রীকে মামুর বাড়ি খালার বাড়ি ফুফুর বাড়ি চাচার বাড়ি জিন্দগিতে যেতে দিবেন না বাপের বাড়ি যাবেন আপনি সাথে নিয়ে যান সাথে নিয়ে থাকেন সাথে বেড়িয়া নিয়ে চলে আসেন বাস ওকে একলাই ছাড়বেন না আর স্ত্রীকে জিন্দগিতে মোবাইল হাতে দেবেন না যদি মোবাইল দিয়ে দেন আপনার বিশ মেরে করে দেবেন আপনার বিশ মেরে দেবেন কোন স্ত্রীকে মোবাইল দেবেন না আপনি যতই স্ত্রী আপনার ভালো হোক বুঝতে পারছেন আমাদের এখন কি বলবো আমাদের মানে বাঙ্গাল বললেও ঝামালা এলাকা বললেও ঝামালা গ্রাম বললেও ঝামালা মানে নাম বললেই ঝামালা মানে ঝামালা ঝামালায় পড়ে আছি এখন বর্তমানে কি চলছে জানেন স্ত্রীরা কি করছে পুরুষকে নিনের গুলি খিলিয়ে দিছে দিয়ে তখন ওকে তেল মাখে যে টিপতে টিপতে যখন নিন চলে গেলো ফালা ঢেঁ উড়ালো উল্টেছে তেমন উল্টেছে এমন উল্টে ডাক্তারের কাছ থেকে ওষুধ চলে সে নিনের গুলি খিলিয়ে দেওয়া ওকে বেহস করে দেওয়া তারপরে তখন ফোন টেন হ্যাঁ হ্যাঁ শোনা কেমন আছো ভালো আছো যান তো কয়েছে তোমার ইয়ার খবর কি তোমার হাজব্যান্ডে বললে এখনো মরে গেছে সারা রাত গল্প কর আর চিনতে নাই সারা রাত গল্প করছে বেদম ফজর পর্যন্ত সারা রাত প্রেমের গল্প করছে আপনি স্ত্রীকে ভালো মনে করবেন জিন্দগিতে স্ত্রী হাতে মোবাইল দেবে না আজকে মুলি সাহেব যখন বেরিয়ে হয়ে আসছি মুলি সাহেব একটা ছোট মোবাইল দিয়েছি তো মুলবি সাহেবনি ফোন টোন করে তো নাম্বারটা যে কেন করে কে পেলে হ্যাঁ দু তিন জায়গা থেকে আলগা আলো ফোন করে আমি কিন্তু রেকর্ডিং সেট করে চলে এসেছি রেকর্ডিং ফিট করে জালসা করতে চলে এসেছি লাভা বাঙারুয়ার কাছে আমি জালসা করছি জীবনই করছি পাঁচ রে জীবনই করছি লাভা বাংরুয়ার কাছে বাবনি গ্রামে আর করেছি কি ফোন তো চারো দিক থেকে ঢুকতে লেগেছে কিন্তু আমার স্ত্রী খারাপ কথা বলেনি দু চারটা কথা বলেছে কিন্তু ওয়ারাল হ্যাপের ধন পেলেছে মেয়ে লোকের আওয়াজ পেয়ে ফোন করেছে গল্প সব রেকর্ডিং আমি বাড়ি গেলাম বাড়ি যাওয়ার পরে তখন লক করে মোবাইল টেনে তাড়াতাড়ি কাছে ভিড়তে দিন আর সব রেকর্ডিং শুনছি কার সাথে কি গল্প হয়েছে তো দেখলাম তো বেশি খারাপ গল্প হয়নি দু চারটা এমনি গল্প করেছে কেমন আছো জি ভাবি কি করছো জি ভাবি মানে এই যে ভাবি ভানি ভানি করে মজা করেছে দু চারটা গল্প করেছে শুনে তো আমার মাথা গরম তো আমি তখন মোবাইল তোর কাছ থেকে নিয়ে নিলাম আজকে বলছে হ্যাঁ মোবাইলটা রিচার্জ করে দিয়ে যাবেন আমি খবরদার মোবাইলে গল্প করবি না একদম মোবাইলকে বাক্সে ভরে সুইচ অফ করে রেখে এসি তালা লক করে একবারে সবটি ছোড়ানকে বাড়ি ঘরে যতটি ছোড়ান আছে সব গেলে চলে এসছি বুঝতে পারলেন তুই যদি পালাইস তো খালি জানলা খালি পালিয়ে দিতে হবে যা বুঝতে পারছেন স্ত্রীর নামে ব্যাংকে অ্যাকাউন্ট করবেন না একটা কথা ভালো করে শুনেন এক নম্বর কথা স্ত্রীর নামে অ্যাকাউন্ট করবেন না স্ত্রীর নামে বেশি জমি করবেন না স্ত্রীর নামে জমি দিয়ে না এখন বুড়ো হাতিকালে পারলে দিবেন না পারলে একটু এমনি দিয়ে দিবেন মরার কালে দিয়ে দেবেন যে যা তুই মরা না তোকে এখানে দিয়ে দিন কিন্তু রেস্ট্রি করে দিবেন না তো আপনাকে ছেড়ে দেয় পাঁচ ছেলের মা সাত ছেলের মা দুনিয়া থেকে পালিয়েছে পুরুষটাকে ছেড়ে অ্যাকাউন্টে টাকা দেবেন আমার কি বলবো বলতে যা ফের ফ্যামিলিছি বের করে যে আমাদের গ্রামের নিজস্ব লোক যে ভাই ওর স্ত্রীর নামে বোম্বাই খেটা পাঁচ লাখ টাকা জমা করেছে তিনটা ছেলের মা ছাইলা পিলাইলে পাঁচ লাখ টাকা পাল্লে গেছে বর্তমানে যে কয়দিনকার খবর বুঝতে পারলেন তো মোবাইল একাউন্ট মানে অ্যাকাউন্ট করে দিবেন না আর মোবাইল কিনে দিবেন না মোবাইল থেকে বেঁচে থাকেন তো ভাই কথা হচ্ছে আপনি পুরুষ পুরুষের কাজ দেখান দুনিয়াতে ভালো চলেন আমি খারাপ বলি না আমি মেয়ে ছেলেকে খারাপ বলি না সব মেয়ে খারাপ নয় কিছু খারাপ আছে ওই খারাপের কারণে বদনাম হচ্ছে মেয়ে ছেলের কিন্তু পরের পুরুষকে হাত দিয়া তুমি চুরি পিন্ধে লিও না পরের পুরুষের ফেয়ার লাভলি কে হতো না একটু দেখে তো কিরকম মানাবে দিয়ে দিলে একটু ই তখন কত কালামে বাংলাদেশের আছে ই তখন মানে ওগুলো লাগিয়ে টাকে ফের ফটো এমন একটা খিচলে ফোন একটা বেরোলো এমন একটা খিচলে খাজা খাস ফেসবুকে ছেড়ে দিলে হুম এই তো মানে কাজ করছে এইগুলো মেয়ে জান্নাতে যাবে যে ভাই জান্নাতে যাবে তো কথা হচ্ছে ভাইর আমার আপনার বিহার অনেক ভালো অনেক ভালো আল্লাহ আপনার অনেক ভালো রেখে চাল্লার কে দোয়া করি আল্লাহ তুমি ভালো রাখো এই বিহারের মুসলমান মমিনকে আর মা খালা নানি রেখে আমাদের বাঙ্গালের লোক খালা তুমি হেদায়ত করো আমাদের বাঙালের মুসলমান মমিনকে আল্লাহ তুমি খাঁটি নামাজি বানাও হেদায়ত করো এরা যাতে বেপর্দা হয়ে না থাকে পর্দার মধ্যে থাকে পর্দার মধ্যে চলতে পারে আল্লাহ তুমি হেফাজত করো তো এবার শুনেন ভাই কি বলছিলাম যে সহত্তর হাজার ফেরেস্তা আল্লাহর কাছে মাঘ ফেরাত চাইবে খালি এই দুটা পড়ে ভাই তিনটা আয়াত পড়ে নিলে বুঝতে পারছেন এইগুলো শিখে নেবেন মুলবির সাহেবের কাছে আর একটা দোয়া ভাই রে আমার এত পড়ার পরে যদি পড়ালে রাস্তাক ফের লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়াল কাইয়ুম ওয়া তুবু যদি আপনি এই দোয়াটা তিনবার পড়ালেন আপনার জীবনের যত গোনা আছে সমস্ত গোনা আল্লাহ মাফ করে দিবেন রে ভাই আপনি যদি মানে ন পাঁচ নামাজ পড়েন যেগুলা সাগিরা গোনা ওই সাগিরা গোনা লেখা হয় না মানে তোবা করতে হবে না ওগুলা আপনি আপনি আল্লাহ মাফ করে দিবে ক্ষমা করে দিবে শেষ করে দিবে কোনটা সাগিরা গোনা এই যে রাস্তায় চলতে চলতে মানে মেয়ে ছেলের দিকে দেখা মানে একবার দেখার অর্ডার আছে বেশি নাই আপনি বলছেন যে একবার অর্ডার আছে তো পুরো করে সুষ্টি পা ছেড়ে দিয়ে ভালো করে দেখাল দেখলো শাগিরা গোনা ছোট মোট গোনা এই যে ছোট মোটা যত গোনা আছে রে ভাই দেখলেন খুব সুন্দর মহিলা মনে মনে আপনার বেরেনে খালি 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 ঘুরছে আকাশ করতে উড়ে করেন এই যে মনের মধ্যে একটা মানে ব্রেনের মধ্যে একটা গোনা হলো চোখে একটা গোনা হলো মনের মধ্যে গোনা হলো যখন আপনি উজু করবেন ফজরের টাইমে উজু করবেন হাতের দ্বারা যে গোনা হয়েছে হাত ধুলেন তখন ওই গোনাটা মাপ মুখের দ্বারায় কোনো খারাপ কথা ফৌজ কথা কিছু বলেছেন মিথ্যা কথা বলেছেন কুলি করলেন মুখ ধুলেন মুখের দ্বারায় গোনাটা মাপ যখন চোখ ধুলেন চোখের দ্বারায় কোনো খারাপ জিনিস দেখেছেন ওইটা গুণ হাল্লা মাফ করে দিবেন ব্রেনটার দ্বারাই যদি গোনা করেছেন মাসা করবেন তখন ব্রেনের দ্বারাই যে গোনাটা চাল্লা ওইটাও মাফ করে দিবে আপনাকে তোবা করতে হবে না ছোটখাটো গোনা উঁচু করলে খতম পায়ের দ্বারাই হাইটা যখন গেছেন পায়ের দ্বারাই যে গোনা হয়েছে ওই গোনাটা আল্লাহ মাফ করে দিবে নমাজের কত গুণ আছে জানেন নমাজের পাওয়ার আছে ভাই যদি নমাজ থাকে আপনার সব নেকি আছে নমাজ যদি না থাকে তাহলে আপনার কোন নেকি নাই সব নেকি শেষ আপনি যদি কোটি কোটি টাকা মাদ্রাসায় দান করেন মসজিদে দান করেন আপনি খানা চালান আপনি আর আরো কিছু বৃদ্ধাশ্রম চালান আর কিছু চালান আর কিছু চালান কোটি কোটি টাকা ভয় করেন হজ করে আসেন জাকাত দেন সাদকা দিয়ে চলে যান যদি নমাজ না থাকে শলাত না থাকে আপনার কোনো নেকি থাকবে না একদম সইয়াদিস কেমতের দিন কি মানুষ যখন নেকি চড়াবে পাল্লাতে গোটির মাঝের মতো লাফিয়া সব নেকি পড়ে যাবে আর যদি আপনার সলাতের নেকি থাকে নমাজের নেকিটা থাকে তা আপনি কাউকে একটা রাস্তা দেখাইছেন ভাই এটা রাস্তা দিয়ে যাও খুব ভালো এই রাস্তাটা গেলে খারাপ আছে রাস্তাটা যায় না বিপদ আছে কাদা পানি আছে রাস্তাটা খারাপ যায় না এটা দিয়ে যান এই যে একটা ভালো রাস্তা দেখালেন এটাও নেকি পেবেন রাস্তা দেখা কাঁচ পোড়া আছে কাঁচখান আর পায়ে ঢুকিয়ে যাবে কাঁচখান লিয়ে দূরে একটু সরিয়ে দিলেন রাস্তার কানে কোনো জায়গায় ফেলে দিলেন গানাগুড়িতে এ এ ডাক্তার নাকি পেলেন কাহাকে একটা বোঝা চেঁড়ে দিলেন কাহার সাইকেলখানটা তুলতে পারেন ওকে উঠিয়ে পেঠিয়ে দিলেন তো এই নেকিটা তো এই যে নেকি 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 এই গালা ভাই কিয়ামতের দিন সব পেয়ে নেবেন পাল্লাতে সব চড়ে নেকি এক পাল্লাতে গোনহা এক পাল্লাতে নেকি যদি ভারী হয়ে যায় আপনি জান্নাতে গেলেন গোনহা যদি ভারী হয়ে যায় নামে চলে গেলেন বুদ্ধি আপনার শেষ তো কথা হলো যে নেকি ভারী করতে হবে তাহলে নমাজটা পড়তে হবে নমাজ কোনো হালাতে মাপ নাই আপনি যেখানে যান যেখানে থাকেন নমাজটা মাপ কখন জানেন নমাজটা আপনার মাপ হলো বেহুশ হয়ে যাবেন যখন অজ্ঞান হয়ে যাবেন নামাজ নাই কোন মানুষ যদি পাগল হয়ে যায় পাগলের নমাজ নাই বেহুশ হয়ে গেলে নামাজ নাই মরে যাওয়ার পরে নমাজ নাই বুঝতে পারলেন কিন্তু বেঁচা থাকেন হুঁশ থাকে যদি আপনার জ্ঞান ঠিক আছে হুঁশ জ্ঞান ঠিক আছে আপনার নমাজ মাপ নাই আপনি দাঁড়িয়ে পড়েন দাঁড়িয়ে পড়তে পারেন না বৈশা পড়েন বৈশা পড়তে অসুবিধা হয়েছে আপনি সীতা পড়েন সীতা সীতা আপনি সারাতে পড়েন যে আমি সীতা করছি রুকু করছি পড়েন বোধহয় বোধ করে আস্তে আস্তে মানে এখন সীতা করছি রুকু করছি এভাবে মানে দোয়া পড়েন নিয়ত করেন সুইতা সুইতা নমাজ পড়েন কিন্তু পড়তে হবে আপনাকে নমাজ আর আপনারা ঘুরে বেড়েছেন নমাজ পড়েন না আজান হয়েছে দড়িয়া বেড়েছেন ইঠে উঠে হ্যাঁ জান্নাতের মুখ দেখতে পাবেন জান্নাতে যাবেন ভুলে যান নমাজ এখনো ধরেলেন সময় আছে সুধীরা যান টাইম এখনো আছে সুদিরা যান ভাই তো এই যে দুয়াটা পড়বেন দো আস্তাগফিরুল্লাহাল্লাজি লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুমু আলাইহি আপনার সমস্ত জীবনের গুনাহ যত গুনাহ আছে সমস্ত গুনাহ কাല്ലാം মাফ করে দিবে রে ভাই একটাও গুনাহ থাকবে না সব সব ধোয়া মুছা সব যেন নিষ্পম্ব সুম্ব চর্মতো বেগুণা হয়ে যাবে আল্লাহর রাসূলুল্লাহ চান যখন তোমরা যদি ফজরের নামাজ পড়ার পরে পড়ো তাহলে তোমার জীবনের কোনো গুণা থাকবে না যেমন নদীতে যখন কলকল করা চলে তোর কাঙ্কর বালু থাকে না বালু আর কাঙ্কুর গুলোকে ঝেড় পানিতে সতে নিয়ে চলে যায় ঠক ঠাকা মাটি পড়ে থাকে যখন একটা শুক্ষা গাছে বাড়ি মারবেন একটা কোনো গাছ শুকিয়া আছে গাছে কুড়লের বাড়ি মারেন উল্টা হাদুরের বাড়ি মারেন পাদ গুলো ঝরঝর করে ঝরে পড়ে যাবে ওইরকম যখন আপনি তিনবার পড়বেন আস্তা ঘুরুন লাহিল্লাজি তা আপনার যত মানে কোন আছে ওই গাছের পাতের মতন সব ঝরে পড়ে যাবে আপনার আমল নামাতা কোনো গোনা থাকবে না দোয়াটা পড়তে পারবেন না দুটা পড়তে পারবেন না আপনারা জানেন না না জানলে শিখে দেবেন হ্যাঁ তাহলে এই ধোয়া গেলা আপনারা পড়তে হবে ভাই বুঝতে পারছেন আর যেদিন মরবেন আল্লাহ রসুল বললেন ওই লোকটা যেদিন মরে যাবে মরে যাওয়ার পরে যেদিন কেমতের কটা কাতার কাতার করা হবে রে ভাই সাইর করে করে মানুষকে খাড়ো করা হবে কেমতের মাঠে শহীদকারীরা আগা কাতারে থাকবে শহীদ কারীর আগা কাদারে থাকবে কার গলা কাটা কর মাথা ফাটা কর কাট কাটা হাত কাটা রক্তে রক্তাত্ত হয়ে থাকে শহীদ কারীর গোসল দেওয়া হয় না যেরকম রক্ত থাকে রে ভাই ওইরকম রক্ত তাজা রক্ত নিয়ে ওরা কিয়ামতের কোটে উঠবে ওর আর একটা মানে শহীদ কারীর কাতার হবে এই লোকটা জাস্তাগফিরুল্লাহ ইল্লা ইলা ইলাহা ইল্লা হুয়াল হাইয়াল ও ওয়া এই দোয়াটা পড়ে লোকটা মারা গেছে আল্লাহ পাক বলবেন আমার ওই বান্দাটা শহীদ হয়ে মারা কারা কাছে অকালি আসে না এটা খাড়া করো শহীদ কারীর কাতারে দাঁড় করো শহীদ কারীর কোনো হিসাব হবে না সর্বপ্রথম বিনা হিসাবে এরাকে জান্নাতে প্রবেশ করাবে বলে জান্নাতে যাও এরাকে জান্নাতে প্রবেশ করিয়ে দেবে ভাই বুঝতে পারছেন তো এই দুটো আপনারা পড়েন গুণ একটাও থাকবে না ভাই শেষ গুণ হয় থাকবে না আপনার গুণ শেষ হয়ে যাবে তারপরে আল্লাহর রাসূল বললেন তারপরে তোমার এটা যখন বলা হয়ে গেল তুমি আয়াতুল কুরসি পড়ো ফজরের নামাজ পড়ার পরে যদি পড়ো এবং রাত্রি বিছানা শোয়ার সময় যখন বিছানাতে পড়বে আর যখন ফজরের নামাজ পড়ার পরে তিন বার আয়াতুল কুরসিটা পড়ে নিবে আয়াতুল কুরসি আপনারা জানেন আয়াতুল কুরসি জানেন জি ভাই পাড়ায় লোক জানে যে আয়াতুল কুরসি কাকে কহে মেয়ে ছেলে সবাই জানে শতকরা ওরা নব্বই পার্সেন্ট ওরা মুখস্থ আছে বেটা ছেলের যদি কম থাকে মেয়ে ছেলের বেশি মুখস্থ আছে তো আয়াতুল কুরসিটা পড়তে হবে তিনবার যদি পড়ে নেন আপনার এটা বলা হয়েছে যে রাইতে যদি মানে ঘুমাবার সময় শোয়ার সময় যদি পড়ে সারা রাত ওর সিথানে একটা চকিদারের মতন ওর বডিগার্ড হিসাবে দাঁড়িয়ে থাকবে সারা রাত পহরা দিবে মানে কোনো চোর ডাকাত লুচ্চা লক্ষ ভোত প্যারত সাপ বিচ্ছু কোনো হিংসু প্রাণী ওর বাড়িতে ঢুকবে না চোর চুরি করতে পারবে না ওর বাড়িতে ঢুকবে না

আল্লাহর রাসুল বললেন তুমি এই দোয়াটা কেন পড়ানি এই দোয়াটা ফজরি নামাজ পড়ার পরে তিনবার যদি পড়ালো তোমাকে কোনো সাপ বিচ্ছুদা দংশন করবে না সাপ বিচ্ছে তোমাকে স্পর্শ করবে না দংশন করবে না আর যদিও করে নাই তোমাকে বিষ লাগবে না আর যদি মগরবের নামাজ পড়ার পরে পড়ে না তাহলে সারারাত তোমাকে সাপ বিচ্ছুদ দংশন করবে না কামড়াবে না আর যদি দংশন করে তোমাকে বিষ লাগবে না বিষ পানি হয়ে যাবে কি দোয়াটা আল্লাহর রসুল বললেন আও যবে কালে মিন মাতেমিন শররেমা খালা কুশিলা এই দুয়াটা আও জবে কালে মিন মাতেমিন শররমা খালা এই দুয়াটা তিনবার পড়ে নাও তোমাকে কোনো সাপ কিচ্ছুতে কামড়াবে না এই হলে তো ওপর না হজরে ট্রেনে মসজিদে বাইরে খেলেন আর তামুক পয়সা কাড়া ফুড়া করে মুখে পড়ছেন গল্প শুরু করছেন মসিদের বাইরে মসজিদে বইসে একটু দুয়াগলা পড়লে হবে না আমি পড়তে জানে না মুনি সাহেব বুঝা আছে নামাজ তো পড়েলে ওকে বলেন মারনা একটু শিক্ষা দিন দাদা এটা একদিন দুদিন কহা কহি করতে করতে দুদিন তিন দিন লাগুক না চার পাঁচ দিন আপনার বেরেন নাই অত বয়স্ক হয়ে গেছেন দু চার দিন আট দিন লাগুক না আপনি শিখেন তো কিন্তু আপনাকে শিখতে হবে তো দিন মেন পাশে লেগে থাকেন ওর ধ্যান করেন সবসময় পড়তে থাকেন আপনাকে এক দিনও লাগবে না এগুলো দু এক দিনে এই জন্য বুঝতো তাহলে আছেন কোথায় জান্নাতে যাওয়ার মনে নেই আপনার হ্যাঁ যান বসেন মাওলানার কাছে যান শিখেন দোয়াগুলো সুরা রোম একটা মনে রাখেন কথা সুরা রুম খুলবেন আয়াত নাম্বার নাম্বার আয়াত দুটা আয়াতে একটা দোয়া সুরা নূর কহবেন না সুরা রুমের সতেরো আঠারো নাম্বার আয়াতে দু আয়াতে একটা দোয়া এই দোয়াটা যদি পড়ালেন ফজরের নামাজ পড়ার পরে বা মাগরিবের নামাজ পড়ার পরে যদি পড়ালেন তাইলে একটা আবেগ যদি সারা রাত মসজিদ আল্লাহ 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 করে আল্লাহ আল্লাহ করে জানে কি পাবে তপস্যা করে জানে কি পাবে আপনি দুয়াটা পড়ে হেলে সারা রাত লাখ টাকা টাকা নিন পারছেন তো আপনি ওই লোকটা সারা রাত জায়গা তপস্যা করে জানে কি পাবে আপনি নিন প্যাডা অতখানি নিয়ে কি পাবেন আল্লাহ রাসুল বলছেন একটু কমই কম আল্লাহ বলছেন আমি কম বেশ করবো ওকে পুরানি কি দিয়ে দেবো জোরসে বলেন সোহান আল্লাহ দোয়াটা শুনবেন দোয়াটা শুনবেন

ফজরের নামাজ পড়ে পড়েলেন একটা লোক যদি কোনো কাজকর্ম কিচ্ছু না করে মসজিদে বসে খালি আল্লাহ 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 করে তপস্যা করে আল্লাহর খালি তাসবি পড়ে খালি আল্লাহকে তপস্যা করে আল্লাহকে ডাকে তো ও যতটা নেকি পাবে ও অতটা নেকি আপনি কাজকর্ম দুনিয়াতে যা করবেন করে বেড়ান কিন্তু আপনি নেকি ওই লোকটা সমান পেয়ে গেলেন দুয়াটা পড়ে লওয়ার কারণে বুঝতে পারছেন কত নেকি আইলা মাক্কা নেকি যদি নেকি করতে চাহেন নেকি করতে জানেন তো আইলা মাক্কা নেকি কিন্তু মানুষ নেকি তো করার ধান্ধা নাই নেকি তো করতে চাইবে না এরা আল্লাহ বলছেন তোমরা সকাল বিকেল আমার তেসবি পড়ো সকাল বিকাল আমাকে স্মরণ করো সূর্য ওঠার আগে এবং সূর্য মানে সূর্য ডুবার আগে আমাকে ডাকো আমার তসবি পর আমার প্রশংসা সহ আমার তসবি পাঠ করো আমার গুণগান করো তোমরা আমাকে ডাকো অধিক পরিমাণে ডাকো আল্লাহকে সব সময় ডাকতে থাকেন সব সময় ডাকতে থাকেন আপনারা কিছুদিন আগে আলিফ লাইলা বই দেখতেন কিছু দেখতো মানুষ টিভিতে আলিফ লাইলা দেখা দেব না যে ভাই সিংবাদের সিংবাদ গালাকে দেখা তো আলিফ লাইলা যে দেখেই তো তো মনে করেন মুল্লি সে হয়তো আলিফ লাইলা দেখেছে হয়তো ঝোঁকে ঝাঁকে একদিন দেখেছি তো মানুষকে বেজি ফের কুণ্ঠ পেলেবে এটা কথা না যে আমরা দেখেছি ঝোঁককে একদিন কোন দিন দেখে লেছি তো ঝোঁকে ঝাঁকে একদিন যদি দেখেছি আলে প্লেলা তো অতি লোকটা যে কোনো কাজ করছে যদি খালি আল্লাহর নাম নিয়ে নাই মানে খালি যদি বলে এ আল্লাহ তু কর্মদাত আল্লাহ তু কর্মদাত খালি বলে যায় তো কাজে লাভ মানে কাজ হয়ে গেল আর যদি ভুলে যায় যদি খালি আল্লাহর নাম না নাই তাহলে অভিভূত করে নাকি তলে মেশিন ওর স্টেট ডে রেখেছে পানি ভভোরা বার বাড়াইছে ওপর থেকে এরকম কাঁটার আঁখ মানে কাঁটার মোয় ওর উপরে পড়ছে আর এমনি ধরে লেহে জো মাগে পড়ছে তো তো কাঁটাতে গেঁথে মরে যাবে আর তল দিয়ে পানি তো ডুবে মরবে তন সিং বাদ কইছে এ আল্লাহ তো কর মাদার যেমন কহিলে এমন গায়েবি মদ তাইলো আল্লাহ ওকে বাঁচাল মানে এটা একটা ভালো জিনিস দেখাল যে আল্লাহ তোমারকে আল্লাহকে ডাকলে আল্লাহ কেন তোমার উপকার করবে সত্যি উপকার করবে করবে না কিন্তু মানুষ আমরা ডাকতে জানি না ভাই আপনারা ডাকতে জানেন না আল্লাহকে আল্লাহকে যে কোনো কাজ করবেন আল্লাহ ডাকেন না আপনি যে কোনো কাজ করবেন বিসমিল্লা বলেন না যে কোনো কাজ করবেন বলেন বিসমিল্লা আপনি আল্লাহর নাম নিয়ে শুরু করেন কাজে ফল হবে করা হয়ে গেল কাজটা আলহামদুলিল্লাহ খেতে বসেন বিসমিল্লা খাওয়া হয়ে গেল আলহামদুলিল্লাহ আপনি যে কোনো কাজ করবেন যে কোনো কাজের শুরুতে বিসমিল্লা বলেন আপনি কাজে ফল পাবেন আল্লাহর নাম নিয়ে শুরু করেন আল্লাহ তোমার নামে শুরু করছি আল্লাহ তোমার নাম তাইলে আপনি ফল পাবেন কিন্তু মানুষ আল্লাহকে ডাকতে চায় না এত নেকি এত সব তো কথাগুলো ভালো করে শুনেন যে সকাল সন্ধ্যা লাগে ডাকেন বিছানে ঘুমাইতে যাবেন আল্লাহর রাসুল বলছেন সুন্নার তেরিকা মোতাবেক ঘুমাইতে যাবেন বিছানে যাওয়ার সময় মেয়ে ছেলে কি করবে জানেন মেয়ে ছেলেকে আবার আঁচল দিয়ে বিছানটাকে ঝাড় মানে আঁচল দিয়ে ঝাড়তে হবে বিছানটাকে আঁচল দিয়ে ঝেড়া ডাহিন পা বিছানে আগে রাখতে হবে পা পা পাছে উঠে দেবে মেয়ে লোককে বেটা ছেলেকে বেটা ছেলে নিজের নুঙ্গিটা ধরে নেবেন খান তহমন খানটা এখানটা ধরে নিয়ে এই একবার এমন একবার বিছানায় ঝাড়া দেন বিছান হাসছেন কেন আপনারা এটা খারাপ কথা বলছি নাকি বিছানটাকে আপনি ঝাড়েন এটা শুননার তালিকা আপনি বিছানটাকে ঝাড়ে দেন মানে ঝেড়ে দেন বিছানায় চড়ে আর উজু অবস্থায় যদি ঘুমিয়ে যেতে মানে শুয়ে যেতে পারেন তাহলে তো আরো নাকি আপনার বিছানার সুখ ভূত ভাতালি রোগ বিয়াদ অসুখ বিসুখ কোন বালা মুসিবত কিছুই যাবে না